আমরা অনেক সময় কিছু করতে চাই, কিছু গড়তে চাই, বড় কিছু অর্জনের স্বপ্ন দেখি, কিন্তু কি হয়, শুরু করতেই পারি না। কারণ আমাদের ধারণা, শুরু করতে গেলে অনেক কিছু থাকতে হয়, অনেক টাকা পয়সা লাগে, অনেক যোগ্যতা লাগে, বড় কোনো সুযোগ লাগে, সময়, যোগাযোগ, এইসব কিছু যদি না থাকে তাহলে নাকি কিছু শুরু করাই যায় না। এই বিশ্বাস আমাদেরকে থামিয়ে দেয়। কিন্তু সত্যি কথা হলো, সফল মানুষরা কখনো সব কিছু থাকার পর শুরু করেনি। তারা শুরু করেছে যা ছিল তাই দিয়ে। এই কথাটা যদি একবার হৃদয় নিয়ে বুঝে ফেলতে পারো, তাহলে তুমি নিজের জীবনটাই বদলে দিতে পারো। ভেবে দেখো, তোমার যদি শুধু একটা পুরনো মোবাইল থাকে, সেটাই হতে পারে তোমার ইউটিউব চ্যানেল শুরু করার হাতিয়ার। একটা খালি ঘর হতে পারে তোমার ছোট্ট অফিস, নিজের অভিজ্ঞতা হতে পারে কারো জীবন বদলে দেওয়ার গল্প। তুমি কি পারো না যেটা ভাবার চেয়ে তুমি কি পারো সেটা বোঝা অনেক বেশি দরকারি। একটা ছোট দোকান দিয়েই কেউ ব্যবসা শুরু করে কোটিপতি হয়েছে। একটা পুরনো সেলাই মেশিন দিয়েই কেউ সংসার টেনেছে, আবার কেউ বা অন্যকে সেলাই শেখানো শুরু করেছে। কেউ শুধুমাত্র নিজের জীবনের কষ্টকে কাজে লাগিয়ে অন্যকে মোটিভেট করেছে। শুরুটা ছোট, সীমিত, কিন্তু ইচ্ছাটা কি বিশাল। আর এটাই বদলে দেয় গল্পের গতি। আমরা যদি সব কিছু থাকার অপেক্ষায় বসে থাকি, তাহলে হয়তো সারা জীবনই শুধু অপেক্ষা করেই কাটিয়ে দেব। কিন্তু কেউ যদি নিজের ছোট্ট সম্ভাবনাকেও গুরুত্ব দেয়, তাহলে সেখান থেকেই শুরু হয় বিশাল যাত্রা। যেমন একটা ছোট চারা গাছ একদিন বিশাল গাছ হয়ে যায়, তেমনি তোমার ছোট একটা পদক্ষেপ একটা ভিডিও বানানো বা একটা লেখালেখি শুরু করা, একটা দক্ষতা শেখা, সেখান থেকেই একদিন গড়ে উঠতে পারে তোমার স্বপ্নের ভবিষ্যৎ। তাই আজ তুমি যদি ভাবো আমার হাতে কিছুই নেই, তাহলে ফিরে তাকাও নিজের ভেতরের শক্তির দিকে, নিজের আত্মবিশ্বাস, শেখার ইচ্ছা, ছোট ছোট জিনিস, এসবই আসলে অনেক বড় সম্পদ। যা কিছু আছে সেটাই যথেষ্ট শুরু করার জন্য, এটা ভাবো। আর মনে রেখো, শুরুটাই আসল, গন্তব্য তো অনেক পরে আসবে। কিন্তু আজ তুমি যদি দাঁড়িয়ে পড়ে বলো আমি শুরু করব যা আছে তাই দিয়ে, তখনই তুমি চলার পথে এক ধাপ এগিয়ে যাবে। একটা কথা বলি শোনো, যা নেই সেটা নিয়ে চিন্তা করো না, যা আছে তোমার কাছে সেটাই তোমার শক্তি। শুরু করো, ছোট হলেও একদিন সেটাই হবে বড় কিছু। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং ফলো করে পাশে থেকো, অন্যদেরকেও ভিডিওটি শেয়ার করো।